আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার্স, আমরা লিডডোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমাদের কিছু ডেলিভারি আপডেট। আজকের আমাদের কিছু ডেলিভারি চলে যাবে সেই হবিগঞ্জের মাধবপুর থানা। আমাদের এক ভাই, প্রবাসী ভাই, তার বাসার জন্য একটি ভাইরাল যারা, আমাদের সেই ভাইরাল যারা কাঙ্ক্ষিত গোল্ডেন কালার, গোল্ডেন কালার এই ঝাড়াটি অর্ডার করছে এবং এর সাথে সে আরও দুটি জানালা, যে জানালা লিড ডোর বাংলাদেশে প্রথম তৈরি করছে এবং এই জানালা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে জানালা হচ্ছে অনেকগুলো বৈশিষ্ট্যমণ্ডিত, যা হচ্ছে সৌন্দর্যমণ্ডিত এবং শক্তিশালী। যে জানালা ডাবল গ্লাস, মানুষ এত জানালা ব্যবহার করে, কোথাও ডাবল গ্লাস ব্যবহার করে না, পার্টিশনে ব্যবহার করে অবশ্য ডাবল গ্লাস। এবং টেম্পার গ্লাস তো ধারণাই নেই যে টেম্পার গ্লাস ব্যবহার করা যায় জানালা, যে ইট বল বা ইত্যাদি যে কোনো জিনিস আঘাত দিয়ে কিছু নিয়ে যাওয়া বা ভেঙে ফেলা, রাগের বশবর্তী হয়ে এগুলো কিছুই সম্ভব না। আমাদের সেই নান্দনিক জানালা এবং ডাবল গ্লাস, ডাবল সিনারি, দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো, ফুলগুলো প্রস্ফুটিত হয়েছে। হয়তো রাতের বেলা এই জন্য একটু আকর্ষণটা কম। যা দেখেন এই যে কত সুন্দর এই জানালার ডিজাইন। জানালাগুলো এখনই চলে যাবে কুরিয়ার উদ্দেশ্যে। তো আপনারা যারা এই ধরনের জানালা দিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশ পৌঁছে দিতে পারি সকল থানা পর্যায়ে এবং ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। এই জানালা আটশো টাকা পার স্কোয়ার ফিট। আমরা এই জানালাগুলো আমাদের প্রতিনিয়ত যাচ্ছে, প্রতিনিয়ত আমাদের সারা বাংলাদেশে কোথাও না কোথাও ডেলিভারি হচ্ছে। তো আপনাদের যারা এই জানালা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে সক্ষম। এরপরে আমাদের এক ভাই দুটি প্লাস্টিক ডোরে অর্ডার করছে, সেই কাঠ কালার, যা এখন একদম বিরল। কাঠ কালার কোনো ডোর মার্কেটে পাওয়াই যায় না, কারণ এর ভিতরে এই পিভিসির ভিতরে কোনো প্রকার কোনো অরিজিনাল রেজিন দিয়ে তৈরি করতে হয়, কোনো ভেজাল মিক্স করা যায় না কাঠ কালারের ভিতরে এবং সাদার ভিতরে যদিও। তো সেই কাঠ কালার আমরা এখানে সুন্দর মতো দেখেন চারটি কবজা ব্যবহার করছি এবং এই যে সেই এসএস এসএস হ্যান্ডেল সিটকানি ব্যবহার করছি। হ্যাঁ, এগুলো চার ইঞ্চি চৌকটের।
আর এখানে আছে একটি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি পিভিসি ডোর, এটি চল্লিশ কেজি ওয়েট।
ওই দরজা তো পুরো সিস্টেম না।
এখানে দেখেন আমরা সেই কাঠের ছয় ইঞ্চি ছিটকানি এবং রাজকীয় একটি হ্যান্ডেল, রাজকীয় হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এবং এই দরজাগুলো আপনার প্রিন্টেড চৌকাঠ, এই প্রিন্টেড চৌকাঠ, হ্যাঁ, এবং এখানে কাঠকবজা ব্যবহার করা হয়েছে। তো আশা করি আপনাদের আমাদের কাছে সকল প্রকার ডোর, অ্যালুমিনিয়াম ডোর, এটা আমাদের কারখানা, এখানে কাজ চলে প্রতিনিয়ত। আপনারা যারা আমাদের এই ডোর নিতে চাচ্ছেন, অ্যালুমিনিয়াম সকল ডোর, পিভিসি, আরও অনেক ধরনের পিভিসি কালার আছে এবং ঘর সজ্জিত করার জন্য জানালা, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে আল্লাহ হাফেজ।